আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে আবারও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে আমলটি দিতে যাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে শরীর বন্ধ করার নিয়ম। অর্থাৎ আমাদের শরীর জিন জাদু থেকে যাতে নিরাপদ থাকে, জিন শরীরের আসর না করতে পারে, ক্ষতি না করতে পারে, কেউ জাদু টোনা চালানে দিয়ে যাতে ক্ষতি না করতে পারে, সেই জন্য আমরা শরীরকে কিভাবে বন্ধ করব এই নিয়মটা এখানে দেওয়া হয়েছে। তো সর্বপ্রথম এই নিয়মটা বলার আগে সকলের প্রতি অনুরোধ থাকবে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। এশার নামাজের পরে, অর্থাৎ এশার নামাজ বাদে তিনবার আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে দু হাত একত্র করে পরপর তিনবার হাতে তালি দিবে। অর্থাৎ এশার নামাজ পড়ে যখন আপনি ঘুমাতে যাবেন, শুতে যাবেন, তখন এই আয়াতুল কুরসিটা তিনবার পড়তে হবে। তিনবার পড়া হয়ে গেলে দু হাত এক জায়গায় করে ফু দিতে হবে। এভাবে পরপর তিনবার হাত তালি দিবে, এতে ইনশাআল্লাহ শরীর বন্ধ হয়ে যাবে। এটা গেল শরীর বন্ধ হওয়ার প্রথম অংশ। আবার এইভাবে শরীর বন্ধ করা যায়, তিনবার আয়াতুল কুরসি পড়ে দু হাতে ফু দিয়ে ওই হাত দ্বয় দ্বারা মাথা হতে পা পর্যন্ত মুছে দু হাতে পরপর তিনবার তালি বাজাবে, এতেও শরীর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার এইভাবে হয়, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে উভয় হাতে দম করবে এবং প্রথমবারে তা পাঠ করে দু হাতে ফু দিয়ে মাথা হতে পা পর্যন্ত মুছে নেবে। মুছতে মুছতে পড়বে, ইয়া হাকিমু ইয়া করিম ইয়া হাফিজু ইয়া হাফিজ ইয়া নাসিরু ইয়া নাসির ইয়া রকিবু ইয়া ওয়াকিল ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বিহাক্কি কাফ হা ইয়া আইন সাদ হামিম আইন সিন কফ। এরপরে দেখছেন দ্বিতীয়বার পড়বে অনুরূপভাবে মোসার সময় কালেমার এই প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমবার যখন মাসে করবে তখন এটা বলবে। আবার দ্বিতীয়বার যখন মাসে করবে তখন কালেমার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে। এভাবে সারা শরীর তিনবার দু হাতে তালি বাজাবে।
এইভাবে আমলটি করতে পারলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার শরীর বন্ধ হয়ে যাবে, কোনো জিন, জাদু, বান, চালানি আপনার শরীরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তো ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আবারও বলি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ইনশাআল্লাহ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আমল নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।